নমস্কার বন্ধুরা, আমি হাজির হয়ে গেছি আজকে একটি খুব পুরানো ঐতিহাসিক গাছ নিয়ে। রামায়ণে যে গাছটির উল্লেখ আছে, হনুমানকে যে গাছ আনতে বলার জন্যে যে পাহাড় তুলে এনেছিল, এমন চারটি গাছের মধ্যে আজকে যে চা গাছটি দেখাবো সেই গাছটি চারটি গাছের মধ্যে একটি, সেটি হচ্ছে বিশল্যকরণী। খুব উপকার সম্পন্ন ভেষজ গাছ। এই গাছটি কাঁটাযুক্ত গাছ। এই গাছটিকে আপনি বাড়িতেও রাখতে পারেন। শোভাবর্ধনকারী একটি গাছ। এই গাছটি বাড়ির জন্যে ঔষধি গুণ সম্পন্ন। এই গাছটিকে বাড়িতে রাখতে পারেন। দেখাবো সেই গাছটি কি ঔষধি গুণ, কি উপকার পাবেন, কিছু উপকারের কথাও জানাবো। আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের এই ভিডিওটি এই বিশল্যকরণী গাছকে নিয়ে। এই বিশল্যকরণী গাছ আপনিও বাড়ির জন্যে নিয়ে চলে আসুন একটি। বাড়িতে নিয়ে এসে নার্সারি থেকে। আগে দেখবেন এই গাছটি রাস্তাঘাটে, বনে জঙ্গলে বিভিন্ন জায়গায় দেখতে পাওয়া যেত, কিন্তু এখন আর দেখতে পাওয়া যায় না। এই গাছটি হারিয়ে যেতে বলে বসেছে, এই বিশল্যকরণী গাছ। আসুন দেখাই সেই গাছটি, প্রথমে পরিচয় করাই, তারপর সেই গাছের কি গুণ সমস্ত কিছু বলবো। আসুন, হচ্ছে সেই গাছটি, এই বিশল্যকরণী। পাতাটা দেখছেন সরু লম্বা, মাঝখানটা লাল আর কাঁটাযুক্ত, কাঁটা, খুব কাঁটা আছে এই বিশল্যকরণীতে। এই হচ্ছে বিশল্যকরণী গাছ। আপনারাও একটি নিয়ে চলে আসুন এই বিশল্যকরণী। আজকের এই তার কি ভেষজ গুণ তাই নিয়ে বলবো। এই বিশল্যকরণী চিনতে পারলেন? এই বিশল্যকরণী, এই হচ্ছে বিশল্যকরণী গাছ। এই বিশল্যকরণী গাছ যে কোনো ঔষধে অসুখের জন্যে ব্যবহার করতে পারেন এই বিশল্যকরণী গাছ। প্রথমে বলি, রক্ত বমি হলে, পেটে ঘা হলে, রক্ত বমি, বুকের জন্য বমির সঙ্গে সঙ্গে কফ, কাশি, বেগে রক্ত পড়লে, রক্ত বমি থেকে বাঁচতে এই বিশল্যকরণী। এই বিশল্যকরণীর শিকড় দুই গ্রাম, পাতা আট থেকে দশটি নিয়ে একসঙ্গে বেটে সামান্য ঠান্ডা জল মিশিয়ে খাওয়ালে রক্ত বমি থেকে সমস্ত রোগ থেকে, এই পেটে ঘা, রক্ত বমি, বুকে সর্দি বসা, কাশি, সমস্ত কিছু থেকে মুক্তি পাবেন। বিষাক্ত ঘায়ের জন্য এই বিশল্যকরণী। বিশল্যকরণী পাতার রস সামান্য গরম জলে মিশিয়ে একবার ঘা ধুয়ে দিন। সেই ঘা ধুয়ে দিলে পরিষ্কার করে দিন। বিশল্যকরণীর পাতা মূল ভালো করে বেটে ঘায়ের ওপর লাগিয়ে টুকরো কাপড় দিয়ে বেঁধে রাখবেন। চার পাঁচ দিনের মধ্যে ঘা ভালো হয়ে যাবে।
ফোড়ার অস্ত্রোপচার, যদি কোনো কারণে ফোড়া না পাকে, ফাটতে না চায়, তখন বাধ্য হয়ে অস্ত্রোপচার। ফোঁড়ার মধ্যে জমে থাকা পুঁজ রক্ত বের করে দিতে সাহায্য করে এই বিশল্যকরণী। অস্ত্রোপচার তিন চার ঘন্টা আগে বিশল্যকরণী কচি ডাল এবং ডাঁটা পাতা থেকে সংগ্রহ করে নিয়ে সেগুলো যদি ব্যবহার করেন উপকার পাবেন। ভেষজ গুণে ভরপুর বিশল্যকরণী মূল্যবান ঔষধি বৃক্ষ। এই গাছের পাতা শিকড় লাগালে ব্যথা ক্ষতস্থানে দ্রুত সেরে যায়। পুরনো ব্যথা উপশমে বিশল্যকরণী বিশেষ কার্যকরী। বিশল্যকরণী উপস্থিত উচ্চ ক্ষমতা সম্পন্ন অ্যান্টিঅক্সিডেন্ট পোড়া এবং ঘা তাড়াতাড়ি সারিয়ে তুলতে সাহায্য করে। এই উদ্ভিদের পাতা রস ব্যাকটেরিয়া, ভাইরাস সংক্রমণে প্রতিহত করতে সাহায্য করবে আপনাকে। চুলকানি, একজিমা, কাটা ফোঁড়া বিশল্যকরণীর পাতা বেটে লাগালে খুব ভালো উপকার পাওয়া যায়। এছাড়া চিকেন পক্স ক্ষেত্রে বিশল্যকরণী গাছের পাতা বিছা কামড়ালে মূল এবং পাতা উভয় বিশেষ উপযোগী। বিশল্যকরণী গাছের সংখ্যা ব্যবহার আগের দিনের তুলনায় অনেকাংশে কমতে শুরু করেছে। গ্রাম অঞ্চলের মানুষের এখন এই উদ্ভিদ যথার্থভাবে ব্যবহার পান না, যার জন্যে ব্যবহার করতে পারেন না। যদি ব্যবহার করেন উপকৃত হবেন। বিষাক্ত পোকামাকড়, যে কোনো বিষাক্ত পোকামাকড়ের দংশনে বিচে, শিঙি মাছ কাঁটা বিঁধলে, ভুমরুল, বোলতা ইত্যাদি কামড়ালে তা থেকে যন্ত্রণা থেকে অভ্যর্থ ঔষধ এই বিশল্যকরণী। চর্মরোগও ব্যবহার হয় এই বিশল্যকরণী। ভাইরাস, ব্যাকটেরিয়া সংক্রমণেও কাজ করে এই বিশল্যকরণী। মূলত কাঁটাযুক্ত এবং কাঁটা ছাড়া দুরকম গাছই দেখতে পাওয়া যায়, কিন্তু উপকারে দুটোই সমান। কেটে গিয়ে নাক দিয়ে বা অর্শের ক্ষেত্রে রক্তক্ষরণ, বিশল্যকরণীর পাতা যদি ব্যবহার করেন তা রক্তক্ষরণ, রক্ত বন্ধ হয়ে যাবে। এই ভেষজ গাছ খুব উপকারী। এই বিশল্যকরণীর সংস্কৃত নাম, এর নাম আয়াপান, আয়াপান ট্রিপলিনেভিভ এটির বৈজ্ঞানিক নাম।
আপনাদেরকে এই বিশল্যকরণী গাছের সঙ্গে পরিচয় করালাম, তার কি ভেষজ গুণাগুণ সেটাও বললাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমরা আপনাদের জন্যে শেয়ার করুন এবং ডাউনলোড করে রাখতে পারেন এই বিশল্যকরণী গাছের উপকারিতা। এই বিশল্যকরণী গাছের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। আমরা আবার চেষ্টা করব আপনাদের জন্যে কোনো নূতন ধরনের কোনো গাছ, ফুল, ফল নিয়ে হাজির হয়ে যেতে। আজকের মতো বিদায়। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওয়ে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। আপনারা এইভাবে আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন বিভিন্ন সময় বিভিন্ন রকমের ভিডিও। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে সর্বপ্রথম আমাদের এই ধরনের ভিডিও আপনারা পেয়ে যাবেন। আজকের মতো বিদায়, নমস্কার।